ওই শোনা যায় পদধ্বনি, শিউলিতে নয় কাশেতে নয়, মায়ের সাথে অসুরটাও মাকে দেখে পাচ্ছে ভয়। লক্ষ্মী সর গণসা কেত সবাই তারা জড়সড়, জিগায় তারা পরস্পরে, এ কোন মা বলতে পারো? কেউ জানে না মায়ের কেন এমনতর ভয়াল রূপ। দিশা না পেয়ে যে যার মতো সবাই তারা আছে চুপ। ক্রোধের চোটে আগুন ঝরে, দু চোখে বয় রক্তধারা। জানে না কেউ কেমন ভাবে মাকে এমন রাগালো কারা। ভাবছে বসে সরস্বতী, হচ্ছে বুঝি তারই ফলে ভোর রাতে সেই মেয়েটাকে যারা সবাই মেরে ফেলে। লক্ষ্মী ভাবে অনটনে অত্যাচারের বলি হয়ে, লাঞ্ছনার অপমানে গুমড়ে মরে ওই যে মেয়ে। গণেশ ভাবে দিশেহারা, বাধার পরে বাধা সয়ে সমস্যারা যে মেয়েটার জীবন থেকে যায় না বয়ে। স্কন্ধভাবে বিজয় পেতে যে মেয়েটার জীবন যায়, কিংবা সে ভয়ের পথে একটুখানি সাহস চায়। অসুর সেও ভাবতে থাকে মর্তের সব অসুর নিয়ে, আবার বুঝি মারবে অসুর এবার উমা মর্তে গিয়ে। সবাই চায় রাগুক মা, ধ্বংস করুক অত্যাচারে, সাজা পাক দুষ্টু সবাই মায়ের করা ন্যায় বিচারে।